আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। সুপ্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের জন্য একটা খুশির সংবাদ হচ্ছে যে NTRCA এর যে আপনাদের জন্য যে চূড়ান্ত সুপারিশের জন্য অনুমতি চাওয়ার কথা ছিল, সেটা কিন্তু অলরেডি আপনার অনুমতি চেয়েছে আর অনুমতি কিন্তু পেয়ে গেছে। অর্থাৎ আপনার এখানে কিন্তু অনুমতি দেওয়া হয়েছে চূড়ান্ত সুপারিশের জন্য। তবে এখানে একটা বিষয় হচ্ছে যেখানে কিন্তু চূড়ান্ত সুপারিশ প্রায় দেখা গেল যে 22,500 মতো কিন্তু পাশ করেছিল বা 23,000-এর মতো, সেখান থেকে কিন্তু চূড়ান্ত সুপারিশ করা হয়েছে মাত্র 19,586 জনকে। তো এই যে 19,586 জনকে সুপারিশ করা হয়েছে, বাকিগুলো কিন্তু বাদ গিয়েছে। তো এই বাকিগুলো কী কারণে বাদ গিয়েছে, তার মধ্যে মূল একটা কারণ ছিল যে যারা ভিরল ফর্ম পূরণ করেন নাই, দ্বিতীয় কারণটা ছিল যারা কাগজপত্র জমা দেন নাই, আর তৃতীয় কারণ ছিল সনদ জটিলতা। তো সম্মানিত ভিউয়ার্স, আমি মনে করি বিশেষ করে বাদ গিয়েছেন যারা ভিরল ফর্ম পূরণ করেন নাই। তো এখানে কিন্তু অনেক প্রার্থী বাদ দেওয়া হয়েছে প্রাথমিক সুপারিশ থেকে। তো এখানে প্রায় 19,586 জনকে এখানে কিন্তু চূড়ান্ত সুপারিশ করা হয়েছে, তারা জয়নিংয়ের জন্য সুযোগ পাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা মানসিকভাবে এবং সার্বিকভাবে প্রস্তুতি নেন। আপনাদের রেজাল্ট আজকেই NTRCA থেকে হয়তো দেওয়া হবে, যত সম্ভব 99% আজকেই রেজাল্ট হবে। যদি ইনকেস কোনো কারণে আজকে না হয় তাহলে অবশ্যই কালকে দিব, অর্থাৎ আজকালের মধ্যে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই রেজাল্ট পেয়ে যাচ্ছেন। আর আপনাদের জন্য চূড়ান্ত জয়েনিংয়ের ডেট হয়তো বা এ মাসের 2-3 দিন পরে থেকেই, যদি আজকে সার্কুলার প্রকাশ করে তাহলে হচ্ছে 2-3 দিন পর থেকেই কিন্তু আপনাদের জয়েনিংয়ের ডেট দেওয়া হবে। পরবর্তী মাসের হয়তো বা 20 তারিখ বা 15 তারিখ পর্যন্ত ডেট দিতে পারে, অর্থাৎ এখানে প্রায় 20-25 দিন এরকম কিন্তু সময় দেয় জয়েনিংয়ের জন্য। তো সম্মানিত যারা স্যার ম্যাডামগুলো আছেন, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে মানে জয়েন করেন। অধীর আগ্রহে ছিলেন আপনারা, অনেক অপেক্ষা করেছেন, অনেক ধৈর্য ধরেছেন। সেই 2020 সালের সার্কুলার ছিল এটা। তো আমি মনে করি যে আপনাদের সেই অপেক্ষার প্রহর শেষ হয়েছে। আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান সেটাতে কিন্তু এ মাস থেকেই জয়েন করতে পারবেন। যত দ্রুত সম্ভব আপনারা জয়েন করে নেবেন। আর পরবর্তীতে আমি আসলে আপনাদের জন্য যে পরবর্তী যে দিক নির্দেশনাগুলো আছে, প্রতিষ্ঠানে একটা প্রতিষ্ঠান নতুন জয়েনিং করে আসলে কী কী কাজগুলো করা যাবে বা যাবে না, বা এখানে এমপিও হতে আপনার কী কী কাগজপত্র লাগবে, জয়েনিংয়ের জন্য কী কাগজপত্র লাগবে, এগুলো আপডেট আমি দিব ইনশাল্লাহ। আমি হচ্ছে আপনাদের জন্য যে জয়েনিংয়ের জন্য যে কাগজপত্রগুলো লাগবে এগুলো সম্পর্কে আপনাদেরকে দিক নির্দেশনা দিব, কী কী কাগজ লাগবে। এর পরবর্তী ভিডিও আমি নিয়ে আসবো ইনশাল্লাহ আপনাদের একটু উপকারের জন্য আর কি। তো আমি মনে করি যে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে যাবেন ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশাই এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।